আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন সিলেটের উদ্দেশ্যে রওনা করবো আল্লাহর নাম নিয়ে। তো ভাইয়া হচ্ছে গাড়ির পিছনে সব কিছু রাখছিল, মানে ব্যাগ লাগেজ যা ছিল সব কিছু রাখছিল। তো আমরা একটা উবার নিয়ে নিয়েছি আর এই তো গাড়িটাও ছেড়ে দিয়েছে। আর আমার আজান বাবা তো গাড়িতে উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে, সে তো অনেক বেশি খুশি। আর আজান বাবার কিন্তু ফার্স্ট টাইমের ট্যুর ছিল এটা। তো যাই হোক, আমরা গাড়িতে ওঠার পরে একটু পরে দেখি বৃষ্টি পড়তেছে। বৃষ্টি তো সকাল থেকেই পড়তেছিল। আমরা হচ্ছে রাতের বাসে যাব। তো আমরা হচ্ছে ফার্স্ট টাইম স্লিপিং বাসে চড়ে যাব। তো আমরা এখন বাস স্ট্যান্ড চলে যাচ্ছিলাম। বাস স্ট্যান্ডে এসে কাউন্টারে বসে পড়েছি। আর একটু হচ্ছে গাড়িটা আসতে একটু লেট করেছে। আর এখানে ভাইয়াও কিছু জিনিস নিয়ে আসছে বাসে উঠে যেন খেতে পারি। তো বিশেষ করে আচারটা আমার খুবই দরকার ছিল, কারণ আমি এখন ইদানিং বাসে উঠতে পারি না, মানে লং জার্নি করতে পারি না, আমার খুবই খারাপ লাগে, অসুস্থ হয়ে যাই। তো এদিকে হচ্ছে আজান বাবার জন্য আবারও হচ্ছে চকলেট, তারপর হচ্ছে চিপস এগুলো নিয়ে আসছে। আর ভাইয়া হচ্ছে টিকিটটা আগেই হচ্ছে কেটে রাখছিল, কারণ হচ্ছে একটু লেট করে টিকিটটা কাটলে হয় কি, মানে সিট হচ্ছে এদিক ওদিক পড়ে যায়। আর যেহেতু আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি, মানে মামা, আম্মু, স্নেহা, আমি, ভাইয়া আর হচ্ছে আজান আলিফা, আমরা এই কয়জনই যাচ্ছি। তো এই তো আমরা এখন বাসে উঠে পড়েছি। আমার বাসটার হচ্ছে সব কিছুই ভালো লেগেছে। বাসটা হচ্ছে অর্ধেক রাতে মানে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, বিশেষ করে হচ্ছে এসিটার কারণে। তো আমি হচ্ছে নেক্সট টাইম আর উঠতেও চাই না এই বাসে। এমনিতে অনেক মজা মানে বাসগুলোতে ওঠা। আর এদিকে আজান ওর মামার হচ্ছে যে বালিশটা ছিল ঘাড়ে দিয়ে ঘুমায়, সেটা একবার ও নেয় একবার ওর মামাকে দেয়, এই জন্য ওর মামা রেগে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আজান আলিফা তো অনেক বেশি খুশি হয়ে গেছে, বিশেষ করে আমার আজান বাবা। আর এখন আমরা হচ্ছে সবাই মিলে একটু কথা বলতেছিলাম, মানে ফুঁকে ফুঁকে খেলতেছিলাম, আম্মু, মামা, আমি, ভাইয়া সবাই মিলে। তো যাই হোক, আমাদের বাস কিন্তু ছেড়েও দিয়েছে। ভাইয়া আবার আলিফার জন্য বার্গার নিয়েছিল রাতের জন্য। তো আলিফা হচ্ছে গাড়িতে উঠে হচ্ছে বার্গার খাচ্ছে। সে বলতেছে আমার ক্ষুধা লাগছে, আমাকে বার্গার দাও। তো এই যে সে বার্গার খাচ্ছে। আর আজান হচ্ছে একটু পরে ঘুমিয়ে পড়েছে। আমার ছেলেটাও হচ্ছে কিছুটা বার্গার খেয়েছে, তারপর হচ্ছে বিস্কিট খেয়েছে, চিপস খেয়েছে, তো এগুলো খেয়েছে। তো এগুলো খেয়ে সে ঘুমিয়ে পড়েছে। আলিফাকে বলতেছে তুমি ঘুমাও। আর এদিকে তো বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, মানে আমরা পুরো সিলেট যাওয়া পর্যন্ত বৃষ্টি পেয়েছি, মানে যতটুকু গিয়েছি দেখলাম সে বৃষ্টি। তো যাই হোক, অর্ধেক রাস্তা হচ্ছে আমাদের ব্রেক দিয়েছিল, মানে কিছু খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্টে নেমেছিলাম। তো এই রেস্টুরেন্টটা অনেক বেশি বড় ছিল আর ওদের খাবারগুলো না অনেক বেশি মজা ছিল। সচরাচর কিন্তু অনেক রেস্টুরেন্টে বাস থামালে খাবার ভালো হয় না, বাট ওদের সব কিছু খাবারই মজা। তো আমরা হচ্ছে হালকা পাতলা কিছু খাবার নিয়েছিলাম। এখানে হচ্ছে চা, তারপর হচ্ছে পরোটা, ওদের পরোটাগুলো অনেক বেশি মজা, চাটাও মজা ছিল। আজান আমাদের সাথে হচ্ছে চা আর হচ্ছে পরোটা খেয়েছি। আর এখানে হচ্ছে দই নিয়েছিলাম, দইটাও ওদের অনেক মজা ছিল দইগুলো। তারপর হচ্ছে আমি একটু হচ্ছে স্লাইস কেক নিয়েছিলাম, কারণ কেক দেখলে আমার বেশি ক্ষুধা লেগে যায়। আমি ভাবলাম যে কেক নিয়ে যাই, বাসে উঠে তারপর খাবো। তারপর হচ্ছে কেকটা নিয়ে নিয়েছে। আর আমার আজান বাবা দৌড় দিয়ে ওর মামার কাছে চলে গিয়েছে, দেখতেছে ওর মামা দোকানে দাঁড়িয়ে আছে, আরও মজা কিনবে মামার থেকে। তো ওর মামা হচ্ছে আরও চিপস এগুলো নিচ্ছিল ওদের জন্য। তো যাই হোক, আমরা এখন বাসে উঠে পড়বো, যেহেতু আমাদের ব্রেক দিয়েছিল বিশ মিনিট। তো মামা হচ্ছে চা খেয়েছে, তো মামা একবার চা খেয়েছে, আবার বাইরে এসে আরেকবারও হচ্ছে চা খেয়েছে।
তারপর হচ্ছে আল্লাহ নাম নিয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। দেখেন একটু একটু করে হচ্ছে ভোরও হয়ে যাচ্ছে, কারণ আমরা কাছাকাছি চলে আসছি। আমি একটা লম্বা ঘুম দিয়েছিলাম, কিন্তু সেই ঘুমের মাঝে আমার এত পরিমাণ খারাপ লাগতেছে, আমি উঠে তো আমার প্রচুর পরিমাণ বমি হয়েছে, মানে আমি বাসে উঠে দুই তিনবার বমি করে দিয়েছি। তারপর হচ্ছে এই তো আমরা নাম বাস থেকে নেমে পড়েছি। নামার পরে হচ্ছে দেখেন কত পরিমাণ বৃষ্টি পড়তেছে, সেখানে যাওয়ার পরও বৃষ্টি, মানে আমরা সিলেট যে কয়দিন ছিলাম বৃষ্টি পেয়েছি, প্রচুর বৃষ্টি পেয়েছি। যাই হোক, সিলেটের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে জিন্দাবাজারের যে রাস্তাটা, ওইটা হচ্ছে এই রাস্তাটা। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি। আমরা হোটেল নূরজাহানেও উঠেছি, ও নূরজাহান গ্র্যান্ড এই হোটেলটাতেই উঠেছি। এই হোটেলটা অনেক বেশি সুন্দর। আর ভাইয়া হচ্ছে আগে থেকেই তো সব কিছু বুক করেই রেখেছিল। সাদকে অনেক বেশি মিস করেছি। সাদ আর ভাবি হচ্ছে আমাদের সাথে আসে নাই। তো এই তো আমরা হচ্ছে কাউন্টারের দিকে চলে আসছিলাম, মানে যে অফিসটা সে ওখানে বসে পড়েছি। কারণ হচ্ছে আমাদের হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে সাতটা সাড়ে সাতটার মধ্যে। আমরা হচ্ছে হোটেলটা খালি হয়েছে আমাদের বারোটার বারোটা বাজে। তা আমরা এই দুই তিন ঘন্টা বা তিন ঘন্টার মতো তো এই অফিসেই বসেছিলাম। তো এখানে ডেকোরেশনগুলো অনেক বেশি সুন্দর ছিল, সবাই মিলে ছবি তুলেছিলাম, তারপর ভিডিও করে নিয়েছি। আর আজান তো খুবই ছোটোছুটি করেছে, আর এদিকে আমার ভাইয়া হচ্ছে ছবি তুলতেছিল। তো এই তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমে। তাহলে চলুন আপনাদের সাথে এখন রুম ট্যুরটাও শেয়ার করে ফেলি, আমরা কেমন রুমে উঠেছি। ফাইনালি আমরা কিন্তু আমাদের রুমে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের রুম। আমি, আম্মু, স্নেহা, আলিফার আজান ছিলাম এই রুমে। আমাদের রুমে হচ্ছে একটা টেবিল ছিল, যেখানে হচ্ছে মানে গরম পানির করার জন্য হচ্ছে প্লেস ছিল, কাপ টাপ রাখারও জায়গা ছিল, টিভি ছিল, এসি ছিল, দুইটা বেড ছিল, আলমারি ছিল, ড্রেসিং টেবিল ছিল। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে হচ্ছে লোশন, মানে বেবি লোশন, তারপর শাওয়ার জেল, সোপ সব কিছুই ছিল। তো এগুলো কিন্তু অনেক ভালো ছিল, আমরা কিন্তু ইউজ করেছি, আমি খুবই ভালো এই জিনিসগুলো। তো এই যে দেখেন এটা সোপটা, সোপটাও কিন্তু অনেক ভালো। আমি হচ্ছে দুই দিন দিয়ে ছিলাম, দুই দিনই ইউজ করেছি। যাই হোক, আমরা এখন চলে যাব ভাইয়ার রুমও দেখার জন্য। আর এটা একটা মিনি ফ্রিজ ছিল, আমাদের ফ্রিজে কিছুই রাখা হয়নি, বাট ভাইয়ার ফ্রিজে হচ্ছে ভাইয়া কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছিল। আমাদের ফ্রিজটা ঠান্ডাও একটু কম হয় দেখলাম, এজন্য আমাদের ফ্রিজে কিছু এনে রাখিনি, ভাইয়ার ফ্রিজেই হচ্ছে ভাইয়া এনে রাখছিল। তো তারপর হচ্ছে এখানে কিন্তু দুটো তাওয়াল ছিল, এই তাওয়াল পরে কিন্তু আমি তখন আর ভিডিও করিনি, বাট ভাইয়ার হচ্ছে ভিডিও করে দিয়েছিলাম। আর এটা ছিল ভাইয়াদের রুম, একটা বেড ছিল, এখানেও একটা টি টেবিলের মতো ছিল, ড্রেসিং টেবিল ছিল, আলমারি ছিল, আর টিভি, এসি সবগুলোই ছিল। ভাইয়াদের রুমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা ভাইয়ার ওয়াশরুম ছিল। আমরা এসে তারপর হচ্ছে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, একটা লম্বা ঘুম দিয়েছি। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে গোসল করতে, মানে সুইমিংয়ে চলে যাচ্ছি। আর আমার মামাকে দেখেন, সে কিন্তু অনেক এক্সাইটেড, সে কিন্তু ডান্স শুরু করে দিয়েছে। সবাই খুব মজা করতেছিলাম লিফটে উঠে। যাই হোক, আমরা কিন্তু চলে আসছি। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম লাস্ট ফ্লোর ছিল। এটার উপরেই হচ্ছে একদম রেস্টুরেন্ট, তারপর হচ্ছে সুইমিং সব কিছুই। এটা হচ্ছে নূরজাহান হোটেল, মানে সবচেয়ে বড় হোটেল এটা, মানে সিলেটের মধ্যে আমি যতটুকু শুনেছি খুবই সুন্দর, মানে পরিবেশটাও খুবই ভালো, খুব ভালো লাগছে আমার কাছে। আপনারা কিন্তু চাইলে একবার হলো এসে ঘুরে যেতে পারেন। আর সিলেটে আসলে, যারা সিলেট আসেন মানে মাঝারের আশেপাশে হচ্ছে নেন, এটা কিন্তু মাঝারের আশেপাশেই এই হোটেলটা। তো যাই হোক, আমি এখন হচ্ছে চলে যাব, আমাদের একটু বাইরে কাজ আছে, যেটা হচ্ছে একটা কার্ড লাগবে, সেই কার্ডটা আনতে ভুলে গেছিলাম, সেটা আনতে চলে গিয়েছিলাম। আর এখানে আমার ভাই এই যে দেখেন গোসল করে এসে তাওয়াল পরে সেই পোস্ট পোস্ট নিয়েছিল।
তারপরে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার আজান বাবাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, সে পাঞ্জাবি পরে একটা দৌড় দিয়েছে, কারণ আমরা এখন মাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে হচ্ছে মামা আজানকে কোলে নিয়ে যাচ্ছিল। বাইরে বের হওয়ার সময় দেখি প্রচুর বৃষ্টি পড়তেছে, আর আমরা সবাই কিন্তু সাদা পরেছিলাম, মানে স্নেহা, আলিফা, আমি, আজান, ভাইয়া, মামা সবাই সাদা পরেছিলাম, যেহেতু মাজারে যাব, নামাজ পড়বো। তো দুপুরও যেহেতু হয়ে গিয়েছে, ভাবলাম একটু খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে মাজারে যাই, যেহেতু দুইটা মাজারে যাব। তো এখানে ভাত চলে আসছে, এত মোটা মোটা ভাত দেখে তো আলিফা খেতেই চাচ্ছিল না, বলতেছে এত মোটা কেন চালগুলো। আমি বললাম যে এগুলো কিন্তু অনেক মজার। এটা কিন্তু ছিল শুটকি ভর্তা, খুবই মজা। এখানে ছিল কলমি শাক ভাজি, আর এখানে হচ্ছে মুরগি মাংস ছিল, যেটা আলিফার জন্য আর স্নেহার জন্য নেওয়া হয়েছে। আরেকটা ছিল হচ্ছে গরুর মাংস। তো ওদের প্রাইস হচ্ছে কিছুটা হচ্ছে মানে রিজনেবল মধ্যেই পাওয়া যায়, মানে একটা প্যাকেজের মধ্যেও কিন্তু অনেক খাবার পাওয়া যায়। তো এখানে হচ্ছে ডাল ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, করে তারপর হচ্ছে বেরিয়ে পড়েছি, মাজারের সামনে চলে আসছি। যেহেতু মাজারের আশেপাশে আমাদের হোটেলটা, মাজারের আশেপাশে হচ্ছে খাওয়া দাওয়া করেছি, কোনো দূরে যাইনি। তারপরে হচ্ছে চলে আসছি। আর তখনও দেখতেছি বৃষ্টি পড়তেছে। তো আমরা এখন ভিতরে চলে আসছি। দেখেন কতগুলো কবুতর। আর অনেক বছর পরে, মানে প্রায় চার বছর না পাঁচ বছর পরে আবার আসছি সিলেট মাজারে। তো অনেক আগে হচ্ছে আমাদের প্রত্যেক বছরে আসা হইতো আমার ছোটো খালামণিদের সাথে, বাট এখন হচ্ছে আস্তে আস্তে অনেক লং টাইম পরে তারপরে আসা হয়। এখানে কবুতরগুলো দেখেন ধান খাচ্ছিল, অনেক কবুতর হচ্ছে মানে মাঝারে। তারপরে হচ্ছে মাছ, এই পুকুরটাতে কিন্তু মাছ পাওয়া যায়। তো এই মাছগুলো আবার হচ্ছে মাছ খায়, মানে মাছগুলো হচ্ছে পুঁটি মাছ, চিংড়ি মাছ, এগুলো দিলে ওরা কি সুন্দর করে খায়। মানে ছোটোবেলায় আসতাম হচ্ছে মাজারে এই মাছগুলো দেখার জন্য, মানে তখন তো বুঝতাম না। তারপরে নামাজ শেষ করেছি, নামাজ শেষটা করে তারপর হচ্ছে এখানে আসছি, এসে মাছগুলোকে খাবার দিচ্ছিলাম। এগুলো হচ্ছে গজার মাছ বলে, অনেক বড় বড় হয় মাছগুলো। আর এটা হচ্ছে মানে আরেকটা কবরস্থান, মানে অনেক জনের কবর এখানে। আর আমাদের হচ্ছে যে ছবি করে সালমান শাহ, তারও কিন্তু কবর এখানে। যাই হোক, আমরা এখন চলে যাবো আরেকটা মাজারে। ভাইয়া, মামা আর হচ্ছে আজানকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর বের হওয়ার পরে এই যে তাদের হচ্ছে ভাই বোনের বায়না, তারা একজন বল নেবে, একজন হচ্ছে খেলনা নেবে। এই কাঠের খেলনাগুলো আলিফা নিয়েছে। আর আজান হচ্ছে বলের জন্য যে কি কানাকাটি করেছে, তারপরে হচ্ছে মামাকে নিয়ে গিয়ে যে এগুলো সব কিছু কিনেছে। আমরা তারপর অর্ডার দিয়ে দিয়েছি আরেকটা মাজারে যাবো, যেহেতু এই মাজার থেকে ওই মাজারটা একটু দূরে, মানে প্রায় হচ্ছে বিশ মিনিটের মতো লাগে যেতে। তো আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে মাজারের কাছে চলে আসছিলাম। তো আসার পরে হচ্ছে এই মাজারটাও দেখতেছে এসে একদম অন্যরকম হয়ে গেছে, মানে কাজ চলতেছে এরকম, মানে এক পাশে হচ্ছে কাজ চলতেছে, মেবি কিছু একটা করবে।
তারপর হচ্ছে এই মাঝারও হচ্ছে আসরের নামাজটা শেষ করেছি। আসরের নামাজটা শেষ করে তারপর হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। তারপর হচ্ছে আর কোথাও যাইনি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। তারপর হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম আমরা। তো এই যে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরেও দেখাচ্ছিলাম। এই মাজারটা অত একটা সুন্দর না, বাট হচ্ছে ওই মাজারটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, বাসায় আসার পরে ভাইয়া কিছু স্ট্রিট ফুড নিয়ে আসছে, চিকেন বল, নাগেটস, তারপর হচ্ছে রোল, এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করেছি। আর এখানে হচ্ছে গ্রিন টি বানাবো, এর জন্য পানিটা গরম করে নিয়েছি। তারপর হচ্ছে গরম পানিটা গ্রিন টি দিয়ে তারপর হচ্ছে ঢেলে দিয়েছিলাম পানিটা। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।